নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাশিফল, অর্থাৎ সাপ্তাহিক রাশিফল তো আপনারা পাচ্ছেন, মাসিক রাশিফল বা প্রত্যেক দিনের রাশিফল হয়তো এর পরবর্তীকালে আসবে। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আপনারা দেখছেন, লাইক শেয়ার কিন্তু করছেন না, সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব না করলে কিন্তু সকালবেলা উঠেই আপনি জানতে পারবেন না আপনার রাশি কেমন যাবে। তো আগের ভিডিওতে আমি কেতু আপনার ক্ষেত্রে থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন, কেতু আপনার ক্ষেত্রে হস্তা নক্ষত্রে গেছে কতদিন থাকবে, কি কি ফল দেবে, রাশিফল কিছুটা সেই নিয়ে আমি বলেছিলাম। মেষ থেকে কর্কট রাশি পর্যন্ত বলেছিলাম কি ফল দেবে। আপনারা যারা দেখেননি এখনও আমার প্রোফাইলে গিয়ে দেখে নেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ আলোচনা করব সিংহ রাশির থেকে নিয়ে বাকি রাশিগুলো, অর্থাৎ কেতুর এই যে নক্ষত্র পরিবর্তন, এর পরবর্তীকালে হয়তো নক্ষত্র অনুযায়ী আমি আলোচনা করব। তো কেতুর যে নক্ষত্র পরিবর্তন, এই নক্ষত্র পরিবর্তনে কোন রাশির ক্ষেত্রে কেমন দেবে, আজকে সিংহ রাশির থেকে নিয়ে বাকি রাশিগুলো নিয়ে আলোচনা করব। তো এটা 2 নম্বর পর্ব। তো সিংহ রাশির যেটা বাজে, যেটা হচ্ছে নিকটজনের সাথে আইনি সমস্যা, মুখমণ্ডলের কোনো রকম ব্রণ হওয়া বা স্কিনের সমস্যা হতে পারে, অর্থপ্রাপ্তি, অর্থ সঞ্চয় হবে, ব্যয়ও হবে, হার্টের সমস্যাও হবে, মানে আয়ও হবে ব্যয়ও হবে সিংহ রাশি, যেটা বর্তমান সময়ে প্রধান সমস্যা। তো দেখুন আর একটা কথা বলি, এটা হচ্ছে রাশিফল। রাশিফল হচ্ছে ওভারঅল বিচার। রাশিফল দেখে কিন্তু আপনাদের ক্ষেত্রে সাংসারিক জীবন সমস্যা হচ্ছে, বিবাহিত জীবনের সমস্যা, চাকরির ক্ষেত্রে সমস্যা, সেই নিয়ে বিচার করলে হবে না। রাশিফল আলাদা, ভাগ্যফল আলাদা। তো এবার চলে আসি তুলা রাশি। আমি পরপর করে রাশিফল বলি না। ব্যয় হবে প্রচুর, কর্মের জায়গা শুভ হবে, আয় হবে, আয়ও হবে, ব্যয়ও হবে, শুভ হবে। তো তুলা রাশির জন্য খুব ভালো টাইম এই রাশি পরিবর্তনের পরে। এবার চলে আসি ধনু রাশির জায়গায়। ধনু রাশির জন্য জীবনের ক্ষেত্রে প্রচুর একটা পরিবর্তন আসবে। কর্মের জায়গায় পরিবর্তন, চাকরির জায়গায় পরিবর্তন, ব্যবসাতে পরিবর্তন, আয় ও ব্যয় দুটোই হবে, পারিবারিক জায়গায় সমস্যা হবে, শত্রুতা হবে প্রচুর পরিমাণে। তো এবার চলে আসি আপনাদের ক্ষেত্রে কন্যা রাশিতে। আয় মোটামুটি হবে কন্যা রাশির, খুব ভালো হবে না। তো জীবনের ক্ষেত্রে প্রত্যেকটা রাশিরই একটা পরিবর্তন হবে। তো সম্মান পাবেন কন্যা রাশি, কন্যা লগ্নের জাতকেরা। যদি রবি জন্ম থাকে ভালো জায়গায় থাকে, রবি যদি ভালো না থাকে তাহলে এই জায়গাটা কম পাবেন। বিবাহিত জীবনের জায়গায় সমস্যা হবে, বাজে সম্পর্কের জায়গা বা বাজে রিলেশনে আপনারা জড়িয়ে পড়তে পারেন। এবার চলে আসি বৃশ্চিক রাশির জায়গায়। বৃশ্চিক রাশির ভাগ্যের জায়গায় পরিবর্তন হবে। ভাগ্যে বাবার শরীর ভালো নয়, ভাই বোনের সম্পর্কের সাথেও খারাপ। ভাগ্যের জায়গায় ভালোও হতে পারে, খারাপও হতে পারে। যাদের জন্মছক ভালো তাদের ভালোর দিকে কর্মে উন্নতি হবে, যাদের জন্মছকে সমস্যা তাদের জায়গায় খারাপ হবে। এই জায়গাটা একটু জন্মছকটাকে বিচার করিয়ে নেবেন। এবং আমি প্রথমেই বলেছি যে বৃশ্চিক রাশির এই বছর সবথেকে খারাপ যাবে।
12টি রাশির মধ্যে। এবার চলে আসি মকর রাশির জায়গায় দাম্পত্য জীবনের সমস্যা, আইনি সমস্যা, ব্যবসায় পরিবর্তন, তো এমনি ব্যবসার জায়গায় পরিবর্তন হবে। এমনি দেখুন, এই আমি নেগেটিভ কম বলি, কিন্তু এই যে রাশির যে চেঞ্জ হচ্ছে, হস্তা নক্ষত্রে আছে, আগের ভিডিওতে আমি বলেছি প্রত্যেকটা রাশিরই কিন্তু একটু মানসিক ডিপ্রেশন বাড়বে, ফ্রাস্ট্রেশন বাড়বে, নার্ভের সমস্যা, হার্টের সমস্যা বাড়বে যাদের আছে, এই জিনিসগুলোতে কিন্তু সমস্যা হবে, এই জায়গায় একটু সাবধানে থাকতে হবে। তো কুম্ভ রাশিতে চলে আই, শরীরে নিয়ে সমস্যা, মতভেদ, সন্তানের সাফল্য, সন্তানের জায়গায় উন্নতি হবে কুম্ভ রাশির জায়গায়। তো মীন রাশিতে চলে যায়, ব্যবসার জায়গায় সাবধান, অর্থ বিনিয়োগে সাবধান, খুব বুঝে শুনে ব্যবসাতে ইনভেস্ট করুন। তো এমনি দেখুন সমস্যার কিছু সমাধান হতে পারে, কিন্তু ওভারঅল কিন্তু রিলেশনের জায়গা কিন্তু খুব একটা বেশি ভালো যাবে না, মানে রিলেশনশিপের জায়গাতেও সমস্যা, প্রেম প্রীতির জায়গাতেও সমস্যা আসবে। তো প্রত্যেকের বলবো, আপনারা যদি প্রত্যেক রাশি প্রত্যেক লগ্নের জন্য সোমবার দিনকে আপনারা কাজে লাগান, সোমবার দিনকে সাদা রঙের পোশাক পরুন, এখন গরমকাল আসছে, দিনে দুবার করে চান করুন, একটু হালকা খাবার দাবার, সবসময় যে হালকা মানে নিরামিষ খেতে হবে এটা না, একটু হালকা খাবার দাবার খান, তো অবশ্যই আপনাদের ভালো হবে। নমস্কার, সবাই ভালো।